হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তোমাদেরকে আমার ব্লগে স্বাগতম জানিয়ে আজকে ব্লগ স্টার্ট করছি। ব্লগটা শেষ অবধি দেখো। তো বন্ধুরা আজকের ব্লগ করার কোনো ইচ্ছাই ছিল নি, তো পরপর দুদিন ব্লগ করেছি, তো আগের ব্লগ আরও তোমরা দেখেইছো। তো ই বলছে, কি বলছিস কেন কেন ব্লগ করছি এর মুখ দিয়ে শোনো, বল।
একটু বাজার আছে, দরকার আছে, বাজারে যেতে হবে।
তো একটা নতুন জায়গায় বাজারে যাবে, সেটা তোমাদেরকে দেখাবো, তাই বলছে ব্লগটা করতে, ঠিক আছে?
চারটে জিনিস।
তো কই চলো কোথাও বাজারে যাই, চলো। তো বন্ধুরা ব্লগ মানে কি? ব্লগ মানে আমি সারাদিন কি কি করি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব তোমার জন্য। চলো বন্ধুরা বেশি কথা বলে ফেলেছি, চলো যাওয়া যাক, চলো। ঠিক আছে, যেখানে যাচ্ছি সেখানে জায়গাটার নাম কি রে একটু বলে দে, কেউ যদি ওখানে আমার সাবস্ক্রাইবার থাকে।
বানিয়া বানিয়া বানিয়া।
বানিয়ে, আমাকে কোনোদিন নাম শুনিনি কি বানিয়ে আবার কি?
আরে নদীর ধার যেতে ওই রাস্তা।
ও অনেকবার তোমাদেরকে নদীর ধারে গিয়ে দেখিয়েছি, হয়তো আরেক আরও ব্লগে তোমরা দেখেছো আগের ব্লগে। তো সেই দিক দিয়েই যেতে হবে, সেখানেই কোথাও বাজার আছে, কই চলো দেখি। ফাইনালি হাটে চলে এসেছি, এখানে নতুন হাট। তো তুই বল।
তুই এখানে দাঁড়া, আমি কিনে আনছি এক্ষুনি।
তো ও বলছে আমাকে এখানে দাঁড়াতে, ও কিনে আনতেছে। ঠিক আছে চলে যা। এখানে কেউ যদি সাবস্ক্রাইবার থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ যাক, আমি এখানে একটু দাঁড়িয়ে থাকি। বন্ধুরা ফাইনালি পনেরো মিনিট দাঁড়িয়ে আছি, তারপরে দেখো আসি বেচতেছে।
সব কিনা হয়ে গেছে?
ঠিক আছে।
না না আমি খাইনি তেলের জিনিস, না না সত্যি খাইনি।
খেয়ে।
তোমরা হয়তো বিশ্বাস করবে নি, তো কিনেছে বাজারে, দেখো দেখি তো কি কিনেছে। আবার আবার বিশ্বাস করবে নি বন্ধুরা নাকি?
Six and a half hours later.
Finally বাড়ি চলে এসেছি। তো বন্ধুরা প্রচুর রোদ, মানে খুব অস্বস্তি লাগতেছে। তো বন্ধুরা দশটার সময় গেছিলাম আর ব্লগটা করতে দেরি হয়ে গেছে। এসেছি তোমাদের সঙ্গে চান টান করে দেখা হচ্ছে, ঠিক আছে?
ठीक है।
বন্ধুরা ফাইনালি চারটের সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন বেজে গেছে হচ্ছে চারটে। তো আমি পাটাতনে এসে ডাইরেক্ট এসে ব্লগটা করছি।
হ্যাঁ,
হ্যাঁ তারপরে
তারপর
বাবা তুমি বলো।
এই আমি ঝিলের ধারে বসে আছি, একটা দক্ষিণে হাওয়া চালাচ্ছে, মিষ্টি হাওয়া, মনটা যেন একদম ফরফর করছে, একদম বুকটা যেন জুড়িয়ে যাচ্ছে।
হুম হ্যাঁ হ্যাঁ
এরকম সিনারি, এরকম ওয়েদার ভারতবর্ষের কোথাও আর খুঁজে পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ
একমাত্র এই যে এখানে যে মিট শপ আছে, আর এই যে আমাদের এই বাঁশবাগান আছে, একটা ঝিল আছে, এরকম দৃশ্য খুবই কম আছে।
আর কোথাও পাওয়া যাবে না।
মানে আমরা শুনেছি, পড়েছি কাশ্মীর হচ্ছে ভূস্বর্গ। তা আমাদের মনে হচ্ছে যখন যেমন এমন এই জায়গাটা হচ্ছে ভারতবর্ষের দ্বিতীয় ভূস্বর্গ। আপনারা যদি দেখতে চান বিনা পয়সায়, কোনো খরচ লাগবে না, শুধু রাস্তা খরচ করে যে যেখান থেকে আসবেন, হ্যাঁ চলে আসবেন।
কোথায় এখানে আসতে হবে?
আমাদের রোডটা হচ্ছে বাগনান টু কমলপুর, আবার বাগনান টু শ্যামপুর, গাদিয়াড়া, শিবগঞ্জ।
হুম
কিন্তু অত যাওয়ার দরকার নেই, হগলাসি মোড় আছে, আর ডাইরেক্ট কমলপুরে বাস ধরলে শিকল নামলেই, হ্যাঁ বললেই হবে যে এই জায়গাটা কোথায়। মোটামুটি এখানে ওই আমাদের ডাল লেকের একটা ব্যবস্থা ব্যবস্থা করা হচ্ছে, আমরা এখনও পেরে উঠতে পারিনি। ওই
ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ বলার জন্য। তো বন্ধুরা আমি এখন চারটে বেজে গেছে বিকেলে।
আচ্ছা ঠিক আছে।
তো আমি ঘুমিয়ে পড়েছিলাম বলে তাই ব্লগটা করতে পারিনি।
হুম,
এখন ব্লগটা স্টার্ট করছি, চারটে বেজে গেছে। তো রাস্তা দাঁড় করিনি, এখানে এসেই বলি ব্লগটা স্টার্ট করি, ঠিক আছে?
আচ্ছা।
ব্লগটা দেখো দারুণ হবে, মানে কথাগুলো যদি শুনে একটু মানে ভালো লাগে একটা লাইক করবে। আপনার নাম কি?
আমার নাম এখন mister Y Mallick.
Mister Y Mallick.
Y Mallick, হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে। আর বাংলায়?
বাংলায় হচ্ছে ওই জনগণ মনোহরি, ওই জনগণ মনোহরি।
क्या बोला तूने? इतने तेजस्वी लोग हैं हमारे पास। Well done, well well well.
I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers, hitting the licks in the van.
নাই তো তাই হয়।
মনো নামটা কিন্তু দারুণ। অনেকক্ষণ ওখানে বসে আছে, একটু বাইরের দিকে যাই, তোমাদের কিছু দেখাই। একটা নতুন জায়গায় যাচ্ছি, ঠিক আছে? চলো।
হুম, কোন জায়গা?
হ্যাঁ নতুন জায়গা, চলো।
এদিকে আসিস কখনো?
আসি বাবা, চ আবার চ।
আর দাঁড়াই, এখানে একটু খেলা হচ্ছে, দিয়ে যাবো একটুখানি দেখে চলে আসবো।
খেলা হচ্ছে বলে ওখানে দেখাবে বলতেছিস?
হুম।
আচ্ছা ঠিক আছে চ।
তো বন্ধুরা এখানে খেলা দেখতে এসেছি, দেখো ওইদিকে খেলা হচ্ছে।
তুই এইটা দেখাতে এখানে এনেছিস?
আরও আর ওখানে ট্রফি আছে।
ও প্রচুর বড় খেলা হচ্ছে।
অনেক বড় নয়, মানে মিডিয়াম মিডিয়াম ছেলেরা।
ও ওখানে ভালোই ভিড় হয়েছে। এটা আমাদের স্কুল মাঠ, এখানে স্কুলে খেলা হয়। তোমাদেরকে একটা ব্লগ দেখেছিলাম, এখানে ব্লগ করেছিলাম স্কুলের, যারা দেখেছে তারা বুঝতে পারবে। আবার যাই নাকি, দেখা হয়েছে?
হুম, যাবো যাবো।
তো বন্ধুরা ফাইনালি এখন এসেছি একটা মাঠের জায়গায়, মানে মাঠের মাঝখানে দাঁড়িয়ে আছি। তো দেখো একবার বন্ধুরা, দুদিকে শুধু মাঠ। সন্ধ্যা হয়ে গেছে, হয়তো তোমাদেরকে ভালো করে দেখাতে পারিনি, কিন্তু একদিন এসে তোমাদেরকে এখানে একটা ব্লগ করবো, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো অনেক মানে ক্যামেরাতে হয়তো বুঝতে পারোনি, ওখানে অনেক কুয়াশা আরও পড়ে গেছে। দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এটা এখানে দেখি, এখানে ব্লগটা আমি শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আবার দেখা হচ্ছে পরের ব্লগে। তো বন্ধুরা বাই। এক মিনিট, সিগারেট খেলে কি ক্ষতি হয় তোমরা নিজেরাই দেখো, দেখলে তো কি ক্ষতি হয়, খাবে না খবরদার। তো বন্ধুরা বাই।